পৃথিবী নামের এই গ্রহের সবচেয়ে শীতল, সবচেয়ে শুষ্ক আর সবচেয়ে দুর্গম মহাদেশের কথা ভাবলে আপনার মাথায় কি আসে? দিগন্ত বিস্তৃত বরফ, পেঙ্গুইনের দল আর কয়েকজন সাহসী বিজ্ঞানী, তাই তো? কিন্তু যদি বলি, এই বরফের রাজ্যের কয়েক কিলোমিটার নিচে জমাট অন্ধকারের গভীরে বয়ে চলেছে বিশাল বিশাল নদী। হ্যাঁ, ঠিকই শুনছেন। এমন এক জগৎ যা আমাদের দৃষ্টির আড়ালে হাজার হাজার বছর ধরে লুকিয়ে আছে। আজ আমরা পাড়ি দেব সেই অবিশ্বাস্য জগতে। জানব কিভাবে বিজ্ঞানীরা এই গোপন নদীর সন্ধান পেলেন, এই নদীগুলোর উৎস কী, আর সবচেয়ে বড় প্রশ্ন, হাজার হাজার ফুট বরফের নিচে সূর্যের আলো ছাড়া এই জলের ধারায় কি প্রাণের অস্তিত্ব থাকা সম্ভব? চলুন শুরু করা যাক অ্যান্টার্কটিকার সবচেয়ে বড় রহস্যের অনুসন্ধান। আবিষ্কারের গল্প। এই অবিশ্বাস্য আবিষ্কারের গল্পটা কিন্তু একদিনের নয়। কয়েক দশক ধরে বিজ্ঞানীরা অ্যান্টার্কটিকার বরফের নিচের ভূমি বা বেডরক এর ম্যাপ তৈরি করার চেষ্টা করছিলেন। ৭০-এর দশক থেকে বিজ্ঞানীরা আইস পেনিট্রেটিং রাডার নামে এক বিশেষ প্রযুক্তি ব্যবহার শুরু করেন। এই রাডারের তরঙ্গ বরফের স্তর ভেদ করে নিচের মাটিতে ধাক্কা খেয়ে ফিরে আসে। এই ফিরে আসা সিগন্যাল বিশ্লেষণ করেই বিজ্ঞানীরা বুঝতে পারেন বরফের নিচে ঠিক কি আছে, পাহাড়, উপত্যকা নাকি সমভূমি। বছরের পর বছর ধরে ডেটা সংগ্রহ করতে গিয়ে বিজ্ঞানীরা অবাক হয়ে লক্ষ্য করেন যে কিছু কিছু জায়গায় রাডারের সিগন্যাল এমনভাবে ফিরে আসছে যা শুধু তরল জলের অস্তিত্বেই সম্ভব। প্রথমে তাঁরা ভেবেছিলেন এগুলো হয়তো বিচ্ছিন্ন কিছু হ্রদ। রাশিয়ার বিজ্ঞানীরা এমনই একটি বিশাল হ্রদ আবিষ্কার করেন যার নাম লেক ভস্তক। এটি প্রায় ৪ কিলোমিটার বরফের নিচে অবস্থিত। কিন্তু আসল চমক অপেক্ষা করছিল একবিংশ শতাব্দীতে। স্যাটেলাইট ডেটা এবং আরও উন্নত রাডার টেকনোলজি ব্যবহার করে বিজ্ঞানীরা আবিষ্কার করেন যে এই হ্রদগুলো একা নয়, এগুলো একে অপরের সাথে সংযুক্ত একটি বিশাল নেটওয়ার্কের মাধ্যমে। আর এই নেটওয়ার্কই হল অ্যান্টার্কটিকার গোপন নদী ব্যবস্থা। একটি গবেষণা অনুযায়ী এই নদীপথ প্রায় ৪৬০ কিলোমিটার লম্বা, যা লন্ডনের টেমস নদীর চেয়েও দীর্ঘ। বরফের নিচে নদী কিভাবে সম্ভব? এখন আপনার মনে প্রশ্ন আসতেই পারে, যেখানে উপরের তাপমাত্রা -50 -60 ডিগ্রি সেলসিয়াস, সেখানে বরফের নিচে জল তরল অবস্থায় থাকে কিভাবে? এর পেছনে মূলত তিনটি কারণ কাজ করে। ১. ভূতাপীয় শক্তি। পৃথিবীর কেন্দ্র এখনও উত্তপ্ত। সেই তাপ ধীরে ধীরে ভূপৃষ্ঠের দিকে আসতে থাকে। অ্যান্টার্কটিকার বরফের চাদর একটি বিশাল কম্বলের মতো কাজ করে, যা এই তাপকে বাইরে বের হতে না দিয়ে বরফের নিচের স্তরে আটকে রাখে। এই হালকা উষ্ণতাই বরফ গলাতে সাহায্য করে। ২. অত্যধিক চাপ।
ভাবুন তো, আপনার মাথার উপর প্রায় 3 এপ্রিল কিলোমিটার পুরু বরফের স্তর। এই অত্যধিক ওজনের কারণে বরফের নিচের স্তরে যে প্রচণ্ড চাপ তৈরি হয়, তা জলের হিমাঙ্ক কমিয়ে দেয়। অর্থাৎ যেখানে সাধারণ জল সেলসিয়াসে জমে বরফ হয়ে যায়, সেখানে প্রচণ্ড চাপে থাকা জল মাইনাস কয়েক ডিগ্রি তাপমাত্রাতেও তরল থাকতে পারে। ৩. ঘর্ষণ। অ্যান্টার্কটিকার বরফের চাদর কিন্তু স্থির নয়। এটি মাধ্যাকর্ষণের টানে খুব ধীরে ধীরে সমুদ্রের দিকে এগোতে থাকে। এই চলার পথে বরফের নিচের স্তর এবং মাটির মধ্যে যে ঘর্ষণ হয়, তা থেকেও তাপ উৎপন্ন হয়, যা বরফ গলাতে সাহায্য করে। এই তিনটি কারণের সম্মিলিত প্রভাবেই বরফের নিচে তৈরি হয়েছে এক বিশাল এবং জটিল জলপ্রবাহ ব্যবস্থা। এই গোপন নদীতে কি প্রাণ আছে? এখন সবচেয়ে রোমাঞ্চকর প্রশ্ন, এই অন্ধকার, শীতল এবং চরম প্রতিকূল পরিবেশে কি প্রাণের অস্তিত্ব সম্ভব? উত্তরটা জানার জন্য বিজ্ঞানীরা মুখিয়ে আছেন। এই নদী বা হ্রদগুলো থেকে জলের নমুনা সংগ্রহ করা অত্যন্ত কঠিন এবং ঝুঁকিপূর্ণ, কারণ কয়েক কিলোমিটার বরফ ড্রিল করার সময় বাইরের পৃথিবীর কোনো অণুজীব দিয়ে ভেতরের পরিবেশকে দূষিত করা যাবে না। সামান্য একটি ভুল হাজার হাজার বছরের প্রাচীন এবং বিশুদ্ধ একটি ইকোসিস্টেমকে নষ্ট করে দিতে পারে। তবে বিজ্ঞানীরা ইতিমধ্যেই অ্যান্টার্কটিকার কিছু সাবগ্লেসিয়াল হ্রদ থেকে নমুনা সংগ্রহ করতে সক্ষম হয়েছেন এবং সেখানে প্রাণের সন্ধান পেয়েছেন। এগুলো কোনো মাছ বা বড় প্রাণী নয়, বরং হাজার হাজার প্রজাতির অণুজীব বা মাইক্রোবস। এই অণুজীবগুলো এক্সট্রিমোফাইল নামে পরিচিত, অর্থাৎ এরা চরম প্রতিকূল পরিবেশে বেঁচে থাকতে পারে। সূর্যের আলো ছাড়া এরা শক্তি সংগ্রহ করে জলের মধ্যে থাকা বিভিন্ন খনিজ পদার্থ এবং রাসায়নিক থেকে। এই আবিষ্কার মহাকাশ গবেষণার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ শনির চাঁদ এনসেলাডাস বা বৃহস্পতির চাঁদ ইউরোপার বরফের নিচেও ঠিক এমনই পরিবেশ থাকতে পারে বলে বিজ্ঞানীরা মনে করেন। অ্যান্টার্কটিকার এই গোপন নদীগুলো হয়তো আমাদের মহাবিশ্বের অন্য কোথাও প্রাণের অস্তিত্বের ব্লুপ্রিন্ট দিচ্ছে। উপসংহার এবং ভবিষ্যতের সম্ভাবনা। অ্যান্টার্কটিকা, যাকে আমরা এতদিন একটি নিষ্প্রাণ বরফের মরুভূমি ভেবে এসেছি, তার গভীরে লুকিয়ে আছে এক জীবন্ত এবং গতিশীল জগৎ। এই নদীগুলো শুধু যে বরফের নিচের রহস্যময় পথ তৈরি করেছে তাই নয়, এগুলো অ্যান্টার্কটিকার বরফের গতিকেও প্রভাবিত করে। বিশ্ব উষ্ণায়নের কারণে যদি অ্যান্টার্কটিকার বরফ আরও দ্রুত গলতে শুরু করে, তবে এই নদীগুলোর প্রবাহেও পরিবর্তন আসতে পারে, যা সমুদ্রের জলস্তর বৃদ্ধিতে বড় ভূমিকা রাখতে পারে। তাই এই গোপন নদীগুলো নিয়ে গবেষণা শুধু আমাদের কৌতূহল মেটানোর জন্য নয়, পৃথিবীর ভবিষ্যৎ বোঝার জন্য জরুরি। এখনও এই জগৎ সম্পর্কে আমরা খুব কমই জানি। কে জানে এই নদীগুলোর গভীরে আরও কত বিস্ময় অপেক্ষা করছে। হয়তো এমন কোনো অণুজীব যা পৃথিবীর চিকিৎসা বিজ্ঞানকে বদলে দিতে পারে, অথবা প্রাণের উৎপত্তি সম্পর্কে আমাদের ধারণাকেই পাল্টে দিতে পারে। অ্যান্টার্কটিকার এই অবিশ্বাস্য রহস্যময় জগৎ সম্পর্কে জেনে আপনার কেমন লাগল?
আপনি কি মনে করেন এই নদীগুলোতে আরও উন্নত প্রাণের অস্তিত্ব থাকা সম্ভব? আপনার মতামত আমাদের কমেন্ট করে জানান। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে এবং এমন রহস্য, রোমাঞ্চ ও বিজ্ঞানের ভিডিও আরও দেখতে চান, তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং চমকপ্রদ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন, যাতে আমাদের পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছায়।